Hello friends, Bangla activity চ্যানেলে আপনাদের সবাইকে welcome. পঞ্চাশ হাজার শূন্য পদে শিক্ষক নিয়োগ করতে হবে, নিয়োগ নিয়ে মুখ খুললেন পর্ষদ সভাপতি গৌতম পাল। গৌতম পাল কি বললেন নিয়োগ নিয়ে এই ভিডিওতে আমরা বিস্তারিত জেনে নেব। এবার প্রাথমিক শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশের দাবিতে আন্দোলন করলেন চাকরি প্রার্থীরা। প্রাথমিকে টেট পাশ করেছেন দু হাজার বাইশ সালে, অথচ এখনও পর্যন্ত শিক্ষক নিয়োগের নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেননি পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ। এই অবস্থায় পঞ্চাশ হাজার শূন্যপদ তৈরি করে দ্রুত বিজ্ঞপ্তি দেওয়ার দাবিতে মঙ্গলবার শিয়ালদহ থেকে ধর্মতলা পর্যন্ত মিছিল করলেন দু হাজার বাইশ সালের প্রাথমিক টেট পাস চাকরিপ্রার্থীরা। আন্দোলনকারী চাকরিপ্রার্থীরা জানাচ্ছেন, দু হাজার বাইশ সালে এগারোই ডিসেম্বর টেট হয়েছিল, ফল বেরোয় দু হাজার তেইশ সালে দশই ফেব্রুয়ারি, কিন্তু টেটের ফল প্রকাশের এতদিন পরেও নতুন নিয়োগের বিজ্ঞপ্তি বের না হওয়ায় আশাহত হয়েছেন চাকরিপ্রার্থীরা। এই বিষয়ে চাকরিপ্রার্থী মোহিত করাতি বলেন, প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি আমাদের বলেছিলেন কোনো বাধা না থাকলে পঞ্চাশ হাজার শূন্য পদে নিয়োগ করা হবে। আমাদের নিয়োগ নিয়ে তো আদালতে মামলা চলছে না, তাহলে কেন নিয়োগের বিজ্ঞপ্তি দেওয়া হচ্ছে না? যদিও এই নিয়ে প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি গৌতম পাল বলেন, প্রাথমিক নিয়োগ করতে পারে না সরকার, শূন্য পদের সংখ্যা দিলেই তবে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি দেওয়া যাবে। আগের নিয়োগ প্রক্রিয়া আইনি জট আটকে রয়েছে, এই প্রক্রিয়া শেষ না হলে কিন্তু কোনো রকমভাবে বিজ্ঞপ্তি দেওয়া সম্ভব না, এমনটাই কিন্তু তিনি পরিষ্কারভাবে জানিয়ে দিলেন। তো বন্ধুরা, বুঝতেই পারলেন যে আগের যে আইনি জট আছে টেট পরীক্ষার, সেটা কিন্তু না মিটলে এই যে পঞ্চাশ হাজার শূন্যপদ কিছুতেই পূরণ হবে না। অনেক ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।